আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই বিডি নিউজ চ্যানেলের নতুন ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, আমরা এই চ্যানেলটির মাধ্যমে প্রতিনিয়তই শরণার্থীদের নিত্য নতুন আপডেট ইনফরমেশন প্রচার করে যাচ্ছি, যে ধারাবাহিকতায় আজও হাজির হয়ে গেলাম। এনজিও সংস্থাগুলো একটি কথা বারবার বলে, শরণার্থীরা হচ্ছে পানির মতো, যখন যে রাস্তা পায় তখন সেই রাস্তা ব্যবহার করার চেষ্টা করে। আজকের ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ। বর্তমান সময় মধ্যপ্রাচ্য সংকট, বিভিন্ন দেশে নতুন নতুন আইন, বিভিন্ন দেশ থেকেই ইউরোপ যাওয়ার প্রবণতা কমে আসছে বা রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু যারা এই সকল কাজ করে, মানব পাচারকারী বা দালাল বা আদম ব্যাপারী, তারা কি তাদের রাস্তা পরিবর্তন করবে না? অবশ্যই করবে। আর এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন নতুন কোন রাস্তা তৈরি করেছে তারা। সকলকে অনুরোধ করব এই ইনফরমেশনটি সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে দিন, বিপদে পড়তে না চাইলে, প্রতারিত হতে না চাইলে। বাংলাদেশিরা যতটা না উপকৃত হয় দালালদের মাধ্যমে, বেশিরভাগই হয় প্রতারিত। তার এক্সাম্পল হতে পারে আজকের ভিডিও। নেপাল খুব কাছের একটি রাষ্ট্র, বাংলাদেশ থেকে মাত্র পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লাগে বিমান যোগে যেতে। এই নেপালে যেতে বাংলাদেশিদের ভিসা লাগে না, অন অ্যারাইভেল ভিসা, মানে স্বাভাবিক প্রক্রিয়ায় আপনি চলে যেতে পারেন। অন্য দেশগুলোতে ভিসা নিয়ে যেভাবে যেতে হয়, নেপাল যেতে সেটি করতে হয় না। এই নেপালকে ব্যবহার করে বর্তমান সময় একটি চক্র গড়ে উঠেছে, যারা ইউরোপে পাঠানোর নাম করে নেপালে নিয়ে নির্যাতন করছে। নেপালে নিয়ে নেপাল থেকে রোমানিয়া, ক্রোয়েশিয়া বা ইউরোপের বিভিন্ন দেশে লোক পাঠানোর নাম করে বহু বাংলাদেশিকে আটকে রেখে তাদের পরিবার থেকে মুক্তিপণ আদায় করছে। এই ঘটনাগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে বারবার ভাইরাল হচ্ছে। বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী এই ব্যাপারে নতুন একটি ব্রিফিং করেছে, যেখানে উঠে এসেছে বাংলাদেশিদের এই প্রতারণার নতুন কাহিনী। নেপালে নিয়ে গিয়ে সেখানে আটকিয়ে রেখে তাদের পরিবার থেকে তিন লাখ থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত তারা হাতিয়ে নিচ্ছে। আর এই মানব পাচারকারী বা এই দালালদের টার্গেট হচ্ছে কুমিল্লা এবং নোয়াখালী অঞ্চল। এই দুই অঞ্চল থেকে রেকর্ড সংখ্যক মানুষকে নেপালে নিয়ে এসে তিন থেকে পাঁচ মাস রেখে তারপর তাদেরকে ইউরোপে পাঠানোর নাম করে তারা এই কাহিনী, তারা এই ধরনের নির্যাতন পরিচালনা করছে। নেপালে অবস্থানরত বাংলাদেশ দূতাবাস বাংলাদেশ সরকারকে এই ব্যাপারে পদক্ষেপ নেওয়ার জন্য আহ্বান জানিয়েছে এবং এই পরিস্থিতি চলতে থাকলে ইউরোপ এবং বর্তমান পরিস্থিতি অনুযায়ী বিভিন্ন দেশেই বাংলাদেশিদের আরো কষ্ট বেড়ে যাবে বা বাংলাদেশিদের বিপজ্জনক যে ইউরোপ যাত্রা, এখানে বাংলাদেশিদের সুনাম ক্ষুণ্ণ হবে বলেই দূতাবাস কর্তৃপক্ষ মনে করছে। বাংলাদেশের গোয়েন্দা বিভাগ থেকেই এ ব্যাপারে তথ্য নিশ্চিত করা হয়েছে। তাদের কাছে বেশ কিছু রিপোর্ট রয়েছে এবং এই রিপোর্ট অনুযায়ী তারা কাজও করছে। তাদের কাছে ইনফরমেশন রয়েছে বেশ কিছু চক্র সাম্প্রতিক সময় নেপালে বাংলাদেশ থেকে লোক নিয়ে যাচ্ছে। তারা তাদেরকে বলছে ক্রোয়েশিয়া, রোমানিয়া, পোল্যান্ড বা ইউরোপের বিভিন্ন দেশ, যেই সকল দেশে নেপাল থেকে লোক পাঠানো যায়।
বাংলাদেশ দূতাবাসের রিপোর্ট অনুযায়ী প্রথম অবস্থায় এই প্রক্রিয়া সম্পূর্ণ হলেও পরবর্তী পদক্ষেপগুলো খুবই কঠোর বা কঠিন বা বিপজ্জনক। এই পরিস্থিতি চলতে থাকলে বহু মানুষ নিঃস্ব হয়ে যাবে বা বহু মানুষ সংকটে পড়বে। বিশেষ করে আপনারা মধ্যপ্রাচ্য সংকটের ব্যাপার দেখছেন, এই পরিস্থিতিতে লিবিয়া থেকে বর্তমান ইতালি যাওয়া অনেক কঠিন বা কঠোর হয়ে গেছে। তিউনিশিয়া থেকেও একই অবস্থা। আলজেরিয়া বা মরক্কো বা এই সকল দেশগুলো ব্যবহার করে স্পেন যাওয়া, যা প্রতিনিয়ত দেখতে পাচ্ছেন রেকর্ড সংখ্যক মানুষের মৃত্যু হচ্ছে, রেকর্ড সংখ্যক মানুষ নিখোঁজ থাকছে। দুই হাজার চব্বিশ সালে এই পর্যন্ত কত নৌকা ডুবে গেছে ভূমধ্যসাগর, আটলান্টিক উপকূল এবং এজিয়ান সাগরে, যার হিসেব করলে আপনি বুঝতে পারবেন কত মানুষের মৃত্যু হয়েছে। এই পরিস্থিতিতে নতুন রাস্তার সন্ধান মানুষকে অনুপ্রাণিত করছে, যেহেতু এখানে সাগর নেই, নেপালে গেলে নেপাল থেকে বিমান যোগে ইউরোপে পাঠিয়ে দেবে। তো এটি কি খুব সহজ? আদৌ এটি কি একবারই সম্ভব যে চাইলেই পাঠানো যায় বা চাইলেই চলে যেতে পারবে? ব্যাপারটা তা নয়। কাজেই বাংলাদেশে থাকা সাধারণ মানুষদেরকে হতে হবে সতর্ক, হতে হবে সচেতন। আপনি কোথায় যাচ্ছেন, আপনাকে কে নেবে, এটি আদৌ সম্ভব কিনা বা এটি কতটা সফল হবে, এ সকল পরিকল্পনা চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নেওয়া উচিত সকল মানুষের। মনে রাখবেন, অবৈধ অবৈধ, বৈধ বৈধ, এই সকল ঘটনার পর একটি পরিবার কতটা কষ্ট পায় বা একটি পরিবারের উপর কি ধরনের বিপদ নেমে আসে, পরিবারের সাথে ঘটেছে তার সাথে কথা বললে বা তার মতো করে কখনোই বুঝতে পারবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন প্রতিদিনের নিত্য নতুন আপডেট ইনফরমেশন জানার জন্য। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।